অন্তর্পত্রিকায় এমন একটা খবর বের হয়েছে যে সেটা নিয়ে দুইটা কথা না বললেই আসলে হয় না, না বলাই বরং অনুচিত হয়ে যাবে। খুবই সময় উপযোগী একটা খবর, যে খবরটা আমার মনে হয় যে বাংলাদেশের সমস্ত মা বোনদের জানা উচিত এবং একই সঙ্গে বাংলাদেশের সমস্ত শিক্ষিত সম্প্রদায়েরও জানা উচিত। শিক্ষিত সম্প্রদায়ই তো আসলে এমন কথাবার্তা বলে বা এমন আলাপ আলোচনা করে মাঝে মাঝে তারা যে আসলে কি চায় সেটাই আমরা বুঝতে পারি না, বা তারা কি মনোভাব ভিতরে পোষণ করে সেটা বুঝতে পারি না। তো তাদের জন্য বস্তুত এই খবরটা খুবই যুগোপযোগী এবং আমার মনে হয় যে একটা শিক্ষণীয় ব্যাপারও। তো খবরটা হচ্ছে কি, শুক্রবার দশ সেপ্টেম্বর তারিখেই প্রকাশিত। এখানে যেটা দেখা যাচ্ছে যে শিরোনাম, নারীরা মন্ত্রী হতে পারবে না, তাদের উচিত সন্তান জন্ম দেওয়া, তালেবান। তো দেখি খবরের ভিতরে কি বলা আছে সেটা একটু দেখি। তালেবানের সদ্য ঘোষিত মন্ত্রিসভায় কোনো নারীকে পদ না দেওয়ার প্রতিবাদে আফগানিস্তানে চলছে বিক্ষোভ। এরই মধ্যে তালেবানের এক একজন মুখপাত্র সৈয়দ জেকরুল্লাহ হাশিমি মন্তব্য করেছেন, নারীরা মন্ত্রী হতে পারবে না, তাদের উচিত সন্তান জন্ম দেওয়া। আচ্ছা, তারপরে কি বলছে যে জেকরুল্লাহ হাশিমি স্থানীয় টোলো নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেছেন বলে শুক্রবার একটি আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে জানা গেছে। সাক্ষাৎকারে তিনি বলেন, নারীরা মন্ত্রী হতে পারবে না বিষয়টি তার ঘাড়ে এমন ভার চাপিয়ে দেওয়ার মতো ব্যাপার যা সে বহন করতে পারে না। মন্ত্রিসভায় ঠাঁই পাওয়াটা নারীদের জন্য গুরুত্বপূর্ণ কোনো ব্যাপার নয়, তাদের উচিত সন্তান জন্ম দেওয়া। যেসব নারীরা বিক্ষোভ করছেন তারা সমগ্র আফগান নারীদের প্রতিনিধিত্ব করেন না বলেও মন্তব্য করেন তিনি। নারীরা সমাজের অর্ধেক অংশের প্রতিনিধিত্ব করেন। সাংবাদিকদের এই মন্তব্যে তিনি বলেন, আমরা তাদের সমাজের অর্ধেক বলে মনে করি না। তারা কীরকম অর্ধেক? অর্ধেক বিষয়টিকেই এখানে ভুলভাবে তুলে ধরা হচ্ছে। এখানে অর্ধেক বলতে তারা কেবল মন্ত্রিসভায় পদ পাওয়াকে বোঝাচ্ছে, অন্য কিছু নয়। যদি তাদের অধিকার খর্ব করা হয় সেটাই কোনো ইস্যু হিসেবে বিবেচিত হবে না। গত বিশ বছর ধরে মিডিয়া যুক্তরাষ্ট্র এবং আফগানিস্তানে মার্কিনীদের পুতুল সরকার যা বলেছিল তা অফিসে পতিতাবৃত্তি ছাড়া আর কিছুই না। তাহলে কি বোঝা গেল এখানে একেবারে তালেবানরা, আমরা জানি যে বাংলাদেশের সিংহভাগ মানুষ এই যে আফগানিস্তানে তালেবানরা যে ক্ষমতায় গেছে সেটা নিয়ে খুবই উল্লসিত, মনে মনে খুবই খুশি।
এই কারণে খুশি যে অবশেষে আমেরিকা সেখান থেকে চলে যাওয়ার পরে সত্যিকার অর্থে একটা শরিয়া দেশ আফগানিস্তান হতে যাচ্ছে এবং সবাই মনে করে যে অবশ্যই অবশ্যই আফগানিস্তান এই যে শরিয়া শাসনের ভিত্তিতে একটা চমৎকার একটা আদর্শনীয় একটা দেশ ও জাতি উপহার দিবে ভবিষ্যতে এবং গোটা পৃথিবী বিস্ময়ে তাকিয়ে থাকবে এবং যাকে অনুসরণ করে পৃথিবীর বাকি যে সাতান্নটা মুসলিম কান্ট্রি আছে সেই কান্ট্রিগুলোতেও আস্তে আস্তে শরিয়া চালু হবে। অর্থাৎ এখানে আফগানিস্তান হবে একটা উজ্জ্বল আদর্শ। বাংলাদেশের যত আলেম ওলামা আছে তারা সবাই একেবারে নির্দ্বিধায় স্বীকার করে যে এই তালেবানরা একেবারে খাঁটি মুসলমান এবং তারা খাঁটি হান্ড্রেড পারসেন্ট শরিয়া অনুসরণ করে, অর্থাৎ ইসলামী বিধিবিধান অনুসরণ করে। যাই হোক, আমরা প্রথম দিকে এই তালেবানদের খুব সুন্দর সুন্দর মুখরোচক বাণী আমরা শুনছিলাম। তারা বলছিল যে যারা নাকি নারী তাদেরকে কাজ টাজ করতে দিবে, তবে তাদেরকে হিজাব টিজাব পরতে হবে, এই ধরনের কথাটা কিন্তু তারা বলছিল। কিন্তু তিন সপ্তাহও যায়নি, তারা মোটামুটি তারা নিজেদের ফর্মে ফিরে গেল। আমরা উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত তাদের কার্যকলাপ আমরা দেখেছিলাম অতীতে। সেখানে নারীদেরকে চাকরিতে থাকা তো দূরের ব্যাপার, এমনকি তারা বাইরে একা একা বেরোতেও পারতো না এবং বেরোলেও তারা কিন্তু একেবারে আপাদ মস্তক বোরখা মুড়ি দিয়ে বেরোতো। তো এই বিষয়গুলো কিন্তু এখন আবার আস্তে আস্তে তারা কিন্তু বাস্তবায়নের দিকে যাচ্ছে এবং এক ক্লিয়ার কাট তারা তাদের বক্তব্য পেশ করছে যে তারা ভবিষ্যতে আসলে কী করতে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই কথাগুলোর গুরুত্বটা কি? গুরুত্বটা হলো এই যে আমরা জানি যে not only Bangladesh, আমরা গোটা পৃথিবীতে আমরা একটা জিনিস খেয়াল করছি যে মুসলমানদের মধ্যে একটা চাপা আনন্দ, বিশেষ করে আমরা যারা বাঙালি, অন্তত আমরা আমাদের দেশের কথা তো বলতে পারি যে সিংহভাগ মানুষ ভিতরে ভিতরে তাদের একটা চাপা আনন্দ উল্লাস যে হ্যাঁ, তালেবানরা অর্থাৎ যারা নাকি খাঁটি মুসলমান তারা খাঁটি শরিয়া বিধান অর্থাৎ ইসলামিক বিধান আফগানিস্তানে চালু করবে এবং এই চালু করবে যেটা নাকি পরবর্তীতে হয়তো একটা আদর্শনীয় নমুনা হতে পারে, যেটাকে অনুসরণ করে অন্যান্য দেশ হয়তো তাদের দেশগুলোতেও শরিয়া চালু করবে। আমাদের বাংলাদেশে একজন আলেম বা ওলামা বা ওয়াজি পাওয়া যাবে না যে এই তালেবানের বিরোধিতা করে, অর্থাৎ তালেবানি আদর্শের বিরোধিতা করে। তারা জানে যে তালেবানি আদর্শ আসলে তালেবানি আদর্শ বলে কোনো কিছু নাই। তারা যেটা যে আদর্শ বিশ্বাস করে সেটা হলো খাঁটি ইসলাম, হান্ড্রেড পার্সেন্ট শরিয়া বিধান তারা অনুসরণ করে। এটাই কিন্তু এদেশের সিংহ সমস্ত আলেম বিশ্বাস করে, এমনকি সিংহভাগ মানুষও সেটাই বিশ্বাস করে। এখন তালেবানরা যে এই কথাগুলো বলল, তারা কিন্তু পরিষ্কার বলে দিল যে নারীর মর্যাদা, শরিয়া বিধানে নারীর মর্যাদাটা কি হবে। তারা ক্ষমতায় যাওয়া তো দূরের কথা, একটা বাক্য সে বলল যে তাদের অধিকারও যদি খর্ব হয় তাহলে সে ব্যাপারে কোনো বক্তব্য বা সেটাও কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। তো এটা কি, এটা হচ্ছে যে ওই যে গত বিশ বছর ধরে যে নাম কস্তে হলো একটা গণতান্ত্রিক সরকার ছিল, সেখানে নারী পুরুষের যে অধিকারগুলো ছিল সেখানে সংবিধানে ছিল যে একজন নারীও যদি দক্ষতা, মেধা, বিদ্যা, বুদ্ধি থাকে সে ক্ষমতায় বিভিন্ন পর্যায়ে থাকতে পারবেই এবং চাকরি বাকরির বিভিন্ন স্টেজেও সে থাকতে পারবে। তালেবান নেতা কিন্তু খুব পরিষ্কার করে দিল যে তারা চাকরি বাকরি আসলে করতে পারবে না, এবং সেটা পরিষ্কারের জন্যে একটা স্টেটমেন্ট দিল খুব পরিষ্কার ভাষায়, কোনো রকম জড়তা ছাড়াই। নারীর কাজ হলো সন্তান জন্ম দেওয়া এবং তাকে সেই সন্তানকে লালন পালন করে ইসলামী শিক্ষায় শিক্ষিত করবে, এটাই তার দায়িত্ব। অর্থাৎ স্বামীর সেবা করা, ঘরে সন্তান জন্মদান করা, সন্তানকে লালন পালন করা, রান্না বাড়া করা, এটাই হলো নারীর কাজ। এর বাইরে নারীর অন্য কোনো কাজ নাই। তারা কেন রাজনীতিতে যাবে, কেন তারা সরকারের বিভিন্ন পদে চাকরি করবে, এটা এটার জন্য নারীকে সৃষ্টি করা হয়নি। এবং একটা পর্যায়ে কিন্তু ডিরেক্টলি বলেই ফেললো, যেটা আমরা কিন্তু বাংলাদেশের অনেক হুজুরদের কাছ থেকেও শুনি, বিশেষ করে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তো খুব পরিষ্কারভাবে বলে যে বাইরে যারা চাকরি বাকরি করে বা টেলিভিশনে যারা ছবি টবি দেখে তারা পতিতা। এটা কিন্তু আব্দুর রাজ্জাক বিন ইউসুফ খুব পরিষ্কারভাবে তার ওয়াজে বলেছিল। তো এই তালেবান নেতাও কিন্তু ঠিক একই কথাই বলল যে এতদিন ধরে এই যে আফগানিস্তানের সরকার বা মিডিয়া এই যে সমস্ত নারী চাকরি বাকরি করতো তাদেরকে সে কি বললো, এটা বস্তুত আসলে ছিল এক, এক ধরনের পতিতাবৃত্তি। তাহলে আমরা কিন্তু নারীদের বিষয়ে এই তালেবানদের দৃষ্টিভঙ্গি আমরা কিন্তু খুব ভালো করেই জানলাম। এবং আমি বারবার করে যেটা বলতে চাচ্ছি, তালেবান তো ভিন্ন কিছু না, তালেবান হচ্ছে একজন একটা খাঁটি ইসলামী দল, যাদের আপাত মস্তক ইসলামী, যাদের জীবন শুরুই হয়েছে ইসলাম দিয়ে এবং জীবন চলছে ইসলাম দিয়ে, জীবন শেষও হবে ইসলাম দিয়ে, এবং যারা বর্তমানে কঠোর পরিশ্রম করে যাচ্ছে আফগানিস্তানে একেবারে খাঁটি ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য, বাস্তবায়নের জন্য। এখন কেউ যদি, যারা নাকি নিজেদেরকে উদারমনা বা মডারেট বলে তারা, এবং বাংলাদেশে বিশেষ করে বিভিন্ন স্তরে সরকারি বেসরকারি পর্যায়ে অনেক উচ্চ পদে অনেক নারী চাকরিরত আছে, অনেকে হিজাব টিজাবও পরে, তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে বা তাদের প্রতি আমি একটা দৃষ্টি আকর্ষণীয় কথা বলতে চাই। আমি বলতে চাই যে আপনারা কি দাবি করেন যে এই তালেবানের এই নেতার চেয়ে আপনারা এই যে শরিয়া বিধান বেশি জানেন? কারণ আপনাদের জিজ্ঞেস করলে তো আপনারা বলেন যে কোথায় আছে শরিয়া বিধানে যে নারীরা বাইরে চাকরি করতে পারবে না, এই কথাটা তো আপনারা বলেন। এখন আমি পাল্টা প্রশ্ন করি, আপনারা এবং যারা উদারপন্থী ও অন্য কথায় মডারেট মুসলিম হিসাবে পরিচয় দেন, আপনারা কি এইটাই দাবি করেন বা আপনারা কি বলতে চান যে আপনারা এই তালেবান তথা খাঁটি ইসলামী যে দল আফগানিস্তানে তাদের চাইতে আপনারা শরিয়া বিধান বেশি জানেন? মানুষ কাদের কথাকে বিশ্বাস করবে? আমরা যারা এই বিষয়ে আমাদের অত অভিজ্ঞতা নেই, অত জ্ঞান নেই, আমরা যারা অন্যের কথা শুনি, আমাদের অন্যের কথা শুনে, অন্যের কথা বলতে মানে কি, অর্থাৎ যে যে বিষয়ে অভিজ্ঞ তাদের কথাই আমরা কে গ্রহণ করি। তা আমাদের মতো লোকজন এখন কাদের কথা আমরা গ্রহণ করব? যারা মডারেট মুসলমান আছেন অথবা যারা উদারপন্থী আছেন বা যে সমস্ত নারীরা উচ্চপদে চাকরি বাকরি করেন বিভিন্ন জায়গায়, আপনাদের কথা আমরা বিশ্বাস করব নাকি তালেবানদের কথা বিশ্বাস করব, যারা নাকি তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছে আফগানিস্তানের শরিয়া প্রতিষ্ঠার জন্য? ধন্যবাদ।